দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
ঠিকাদারের লাগাতার স্বেচ্ছাচারের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়ে কর্মবিরতির ডাক দিল গোঘাট 1 নম্বর ব্লক ইলেকট্রিক সাপ্লাই অফিসের কর্মীরা। তাদের বক্তব্য, ঠিকাদার সুব্রত কুণ্ডু নাকি ইচ্ছামতো খেয়াল খুশি যখন তখন যে কোনো কর্মীকে বাদ দিয়ে দিচ্ছেন। অন্যায়ের প্রতিবাদ করলেই বাদ দিয়ে দেওয়া হচ্ছে কাজ থেকে। সাথে বকেয়া টাকা, পিএফের টাকা কেটে নিচ্ছেন বা দিচ্ছেন না। বারবার আন্দোলন করে দাবি করা সত্ত্বেও পেমেন্ট করা হচ্ছে না অ্যাকাউন্টে ইত্যাদি সব নানা দাবি নিয়ে বিদ্যুৎ দপ্তরের অফিসের সামনে কর্মীরা তীব্র বিক্ষোভে ফেটে পড়লেন। তারা বিক্ষোভ দেখালেন, পাশাপাশি বললেন তারা ধর্মঘট করবেন, টানা লাগাতার ধর্মঘট করবেন, কাজ করবেন না। অবিলম্বে তারা দ্রুত সমাধানের দাবি করেছেন। যদিও ওই ঠিকাদারের সাথে যোগাযোগ করা যায়নি। দেখুন বিস্তারিত।
আমরা বাধ্য হয়েছি বিক্ষোভ দেখাতে, কারণ আমরা বারবার জানিয়ে এসেছি, সমস্ত আমাদের এইখানে গোঘাটের নেতাদের কাছেও গেছি, তারা বলেছিল আমরা আশ্বাস রাখছি যে ঠিক করে দেবো, রোস্টারে নাম তুলে দেবো, কাজ যাতে না চলে যায়, আমরা এখানে কাজ করে খাই, সংসার চালাই, এই কাজ করি। কিন্তু এখান থেকে দেখছি আমাদের তিনজনের নাম বাদ দিয়ে হয়েছে। আমার নাম গৌতম রায়, আমার নামও বাদ দিয়ে দেওয়া হয়েছে। সমস্ত এখানে নেতাদিকেও জানিয়েছি, পঞ্চায়েত সমিতির রোস্ট প্রতিবাদ করতে গিয়ে এখানে আমার কাজের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে।
কি থেকে বাদ দেওয়া হয়েছে? বারবার তৃণমূল নেতৃত্বের সাথে কন্ট্রাক্টর বসেছে, সমস্যা সমাধান হয়েছে না হয়নি?
না, কোনো সমস্যার সমাধান হয়নি।
আপনারাও তো ছিলেন সে ইয়েতে বসে।
আপনারাও তো ছিলেন।
আমরা ছিলাম, কিন্তু আমাদের কাছ থেকে সমস্ত লিখিত দিয়ে আমাদের কোনো কাজ হয়নি, এখনও কোনো সুরাহা পাইনি। আমরা তার জন্যই রাস্তায় নেমেছি।
কি জন্য?
স্টেশন ম্যানেজারও তো কিছু বলছে না এ বিষয়ে।
স্টেশন ম্যানেজার সব জানে, কিন্তু কিছু বলছেন না।
কেন বলছেন না?
কেন বলছে না? উনি কন্ট্রাক্টরের সঙ্গে কিছু ব্যাপার আছে হয়তো, কী করেছে আমরা সেটা বলতে পারবো না, ওর ভিতরের ব্যাপার,
আপনার নাম?
আমাদেরকেও কিছু বলছে না।
তাহলে পরিষেবা কি হবে?
আপনার নাম?
পরিষেবা বন্ধ থাকবে আমাদের যতদিন না সুরাহা কিছু হচ্ছে। আমরা এতদিন তো পরিষেবা দিয়ে এসেছি, এখন পর্যন্ত আজ এই মাসে কোনো আমাদের ঠিক থেকে গেছে, আমরা কাজ বন্ধ রাখছি এখন, যতদিন না ঠিক হচ্ছে ততদিনই বন্ধ থাকছে।
আপনার নাম? আপনার নাম?
গৌতম রায়, আমি সুপারভাইজার, ইলেকট্রিক ভ্যানের সুপারভাইজার গোঘাট।
কোন দায়িত্বে আছে? ইলেকট্রিক ভ্যানে।
আর যারা আর দুজনকে যাদেরকে বাদ দিয়ে তাদের নাম কি?
আর একজন আছে রামদা সুপারভাইজার, সেও একটা সুপারভাইজার, তারও নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। আর একটা ড্রাইভার আমাদের সত্যজিৎ চ্যাটার্জি, তারও নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে।
আর একজন কার বললো না?
রামপদ মালিক, রামপদ মালিকের নাম বাদ দিয়েছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনারা জানেন সাংবাদিক বন্ধুরা, আজকে দীর্ঘ 2 বছর যাবৎ আমরা অন্যায়ের প্রতিবাদ করে আসছি। কন্ট্রাক্টর সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত।
এবং এতে কিছু সাহেবও ইনভলভ হয়ে গেছেন, মানে পুরো আরজিকরের মতন ওরা দুর্নীতি করছে, কিন্তু তাদেরকে কেউ মানে মানে সাহায্য করার মতো সে কন্ট্রাক্টর রাজ চালাচ্ছে। অতএব এই কন্ট্রাক্টর আমাদের পিএফ থেকে বাদ দিয়ে দিয়েছে, বঞ্চিত করেছে। এই আমরা প্রতিবাদ করছি কি না আমাদের অ্যাকাউন্ট পেমেন্ট, যেখানে দুর্গাপুজোতে দিদি এবছর বলেছে অ্যাকাউন্ট আগে চেকে পেমেন্ট হতো, এখন এবছর থেকে অ্যাকাউন্টে পেমেন্ট হবে। সমস্ত জায়গায় অ্যাকাউন্ট আছে, উনি অ্যাকাউন্ট মানবেন না, কারণ দুর্নীতিগ্রস্ত কন্ট্রাক্টর। অতএব এই কন্ট্রাক্টরকে যতক্ষণ না এই ডিসিএল কর্তৃপক্ষ তাড়াচ্ছে, এত দুর্নীতি থাকা সত্ত্বেও আমাদের আন্দোলন চলছে, চলবে। আর রোস্টার আমাদের নাম বাদ দিয়েছে, অন্যায় প্রতিবাদ করার জন্য আমাদের কিছু ছেলের নাম বাদ দিয়েছে।
আমাদের রোস্টারে নাম তুলতে
এবং সবথেকে বড় কথা, আমাদের কাগজ আছে, সাহেব প্রতিদিন ফিল্ডবুকে সই করছেন, কিন্তু আমাদের পিএফের থেকে যেটা একবারে মানে কি বলবো, যেটা হচ্ছে সব থেকে বাজে নক্কারজনক ঘটনা, যেটা কেউ এর আগে দেখেনি, সে পিএফের থেকে আমাদের শ্রমিকদেরকে বঞ্চিত করেছেন।
এর আগে তো ওই কন্ট্রাক্টর কিনে আপনারা বা পার্টি নেতৃত্বরা বসেছিলেন।
বহুবার করেছি, কর্তৃপক্ষ কোনো কর্ণপাত করেননি, মানে দুর্নীতিকে পুষে রাখছেন এই কর্তৃপক্ষরা। এর সঙ্গে টোটাল কোন কর্তৃপক্ষ কিছু এর সঙ্গে প্যাক্ট আছে।
এর আগেও তো বারবার কন্ট্রাক্টরের সাথে বসছেন, সমস্যার সমাধান হয়নি।
সমস্যার সমাধান হয়নি।
না, হয়নি তো, হয়নি। আমাদেরকে নিয়ে বলছে এই মুজি লেখা দিতে, ওই লিখে দেবো, আমরা সব করেছি, কিন্তু আমাদের সঙ্গে ছেলে খেলামি করছে এই ডিসেল কর্তৃপক্ষ এবং কিছু আদার্স লোক আছে।
আপনার নাম?
সত্যজিৎ চ্যাটার্জি।
এ নিয়ে তো আপনাদের
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
দাবি সেটা স্লোগান শুরু করে।
আমাদের ডিউটি রোস্টার থেকে নাম বাদ দেওয়া হলো কেন? কন্ট্রাক্টর সুব্রত কুণ্ডু আমাদের ডিউটি রোস্টার থেকে নাম বাদ দেওয়া হলো কেন? কন্ট্রাক্টর সুব্রত কুণ্ডু নাম বাদ দেওয়া হলো কেন? সুব্রত কুণ্ডু জবাব দাও। পিএফের টাকা 3 দিনে দেওয়া হলো না কেন? সুব্রত কুণ্ডু জবাব দাও।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দাদা,
স্যার কি বলবেন আপনি তো? স্যার এই যে মোবাইল পরিষেবা, ইলেকট্রিক লাইন পরিষেবা বন্ধ রেখে কাজ হচ্ছে, কি বলবেন?
স্যার কি বলবেন স্যার?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।